আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের সবার পছন্দের আমাদের আউটলেটের ইউনিক একটি ডিজাইন নিয়ে। আর এটা সবচাইতে ভাইরাল কালারটা আমার হাতে, এটা হচ্ছে বেবি পিঙ্ক বা ডাস্টি পিঙ্ক, আপনারা যেটাই বলেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এখানে আমরা রেখেছি কারচুপির ওয়ার্ক, কারচুপির লেস, ডিরেক্ট karchupi ফেব্রিক্সের সাথে এখানে অ্যাটাচ করা। দেখেন এটাকে আপনি দুইভাবে ওয়্যার করতে পারবেন। একটি হচ্ছে আপনি চাইলে এটাকে ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন, এখানে হাইড করা স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে, খুলে শুধু কোটি হিসেবে ওয়্যার করতে পারবেন। আবার এভাবে স্ন্যাপ বাটন আটকে এটাকে গ্রাউন্ড হিসেবে ওয়্যার করতে পারবেন। সবচাইতে ইউনিক ব্যাপারটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনে দেখেন এখানে রয়েছে চমৎকার একটি karchupi লেস, যেখানে আপনি পাইপ স্টোন থেকে শুরু করে পালের ওয়ার্ক, কালারফুল নেটের ওয়ার্ক প্লাস সিকোয়েন্স পেয়ে যাবেন, সবকিছু একসাথে। দেখেন কত কালারফুল একটি ডিজাইন কিন্তু এটা স্লিভসে আপনি পাবেন। দুইটা স্লিভসই সেম হবে, দেখিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন লেসটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটার দুইটা পাশে দেখেন এখানেও এই লেসগুলো হচ্ছে karchupi করা, ফেব্রিক্সের সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করা। এই হচ্ছে এটার সম্পূর্ণ ডিটেলস। ব্যাক প্যানেলটা একবারেই সলিড, বডি ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, ঘেরও কিন্তু যথেষ্ট বড় ঘেরের, দেখতে পাচ্ছেন আপনারা। এটার সাথে আমরা দিচ্ছি 90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব, দেখিয়ে দিচ্ছি। আর ফেব্রিক্সের কোয়ালিটি নিয়ে যদি বলি, জাস্ট খুবই প্রিমিয়াম দুবাই চেরি, আপনি হাতে ধরলে এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। হিজাবের শুরুতেই আপনারা পাবেন একটি কারচুপির লেয়ার, দেখতে পাচ্ছেন এটা লেসের মধ্যে করা থাকবে। এবং এটার সাইজটা খালি একটু দেখেন আপনারা, 90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছি আমরা চমৎকার এই পার্টি বোরকার সাথে। অনেকের রিকোয়েস্ট থাকে কালারফুল বোরকাগুলোর সাথে যাতে আমরা ম্যাচিং নিকাব দিই। আপনাদের রিকোয়েস্ট রাখতে কিন্তু আমরা এবারে নোজ নিকাব গিফট করছি আপনাদের। দেখতে পাচ্ছেন একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নিকাব, যেটা কিন্তু লুফের মাধ্যমে আপনারা ইজিলি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা টোটালি গিফট পাচ্ছেন আপনারা হিজাবের সাথে নোজ নিকাব প্লাস হচ্ছে গর্জিয়াস এই karchupi ওয়ার্কের এই চমৎকার প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। রেডি, প্রাইস কত দিয়েছিলাম? রেডি, চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা 300 টাকা ডিসকাউন্টে। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আমরা এটার অফার প্রাইস করে দিচ্ছি 300 টাকা ডিসকাউন্টে মাত্র 2200 টাকায়। 300 টাকা ডিসকাউন্টে 2200 টাকা দিয়ে এই প্রোডাক্টটাকে পারচেস করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত কালারফুল একটি karchupi নেট আপনি এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং এটাও কিন্তু সেম, আপনি ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন, এখানে হাইড করা স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে। এবং দেখেন সাইডের কারচুপির লেসটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। হিজাব পেয়ে যাবেন 90 ইঞ্চির হিজাব এবং নিকাবটা গিফট হিসেবে থাকছে। হিজাব নিকাব সহ আপনারা কিন্তু সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন অনলি মাত্র 2200 টাকায়। অনলি মাত্র 2200 টাকায় চমৎকার karchupi ওয়ার্কের লেসের এই পার্টি বোরকাটা। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। লেসটা দেখেন karchupi লেস, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আর এটার স্লিভসে দেখেন কত চমৎকার একটি karchupi ওয়ার্ক রয়েছে। এখানে নেটের ওয়ার্ক পাবেন, সিকোয়েন্স থাকবে, এখানে পেন্সিল স্টোন প্লাস কিন্তু পার্লের ওয়ার্কও করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটারও কিন্তু 90 ইঞ্চি সাইজের হিজাব থাকবে সাথে এবং গিফট হিসেবে একটি নোজ নিকাব পেয়ে যাবেন।
থ্রি পার্টের সেট আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে অনলি মাত্র 2200 টাকায়। 2200 টাকা দিয়ে গর্জিয়াস karchupi ওয়ার্কের এই পার্টি বোরকাটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস এবং ইউনিক পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।